টনি ব্লেয়ার খুব দাপটে প্রধানমন্ত্রী ছিলেন। টনি ব্লেয়ারকে হটানো সম্ভবই হচ্ছিল না। তাই একের পর এক কনজারভেটিভ লিডার বদলানো হচ্ছিল যাতে টনি ব্লেয়ারকে হটানো যায়। কেউ টনি ব্লেয়ার ক্যারিজম্যাটিক লিডারশিপের সামনে দাঁড়াতেই পারছিল না। তাই কনজারভেটিভ পার্টি একের পর এক তাদের লিডার বদলাচ্ছিলেন এবং শেষ পর্যন্ত ডেভিড ক্যামেরন আসার পর তাদের সফলতা আসে। কিন্তু আমাদের বাংলাদেশে দুই দলের ভেতরে নেতৃত্ব বদলানো খুব মুশকিল। বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতায় বসে আছেন এবং বসে থেকে এই দলটির বারোটা বাজিয়েছেন। প্রমাণিত হয়েছে শেখ হাসিনা শুধু দীর্ঘ সময় দলের প্রধান নন, দলের বারোটা বাজিয়ে ছেড়েছেন। ওনার বিরুদ্ধে কথা বলার সাহস দলের কারণেই, অথচ তাকে বদলিয়ে ফেলার অধিকার সেই দলটির নেতা কর্মীদের থাকার কথা। তিলে তিলে দলটির বারোটা বাজিয়েছেন শেখ হাসিনা, দেশের বারোটা বাজিয়েছেন শেখ হাসিনা। দলের কর্মীরা এখন চরম ভুগছে, তৃণমূল লেভেলে তো বটেই, কিন্তু তারপরেও তারা ভয়ে শেখ হাসিনাকে বদলানোর কথা বলতে পারেন না। মূলত কেন বলতে পারেন না? ভয়ে। গোপন ব্যালট দেন, দেখেন রেজাল্টটা কি হয়, কিন্তু ভয়ে বলতে পারেন না। একটি বিদ্যালয়ে যদি রেজাল্ট খুব খারাপ করে সব লেভেলে, একেবারে ক্লাস 1 থেকে শুরু করে মেট্রিক পর্যন্ত রেজাল্ট জঘন্য জঘন্য, ছাত্র পড়াশোনা করে না, সবচাইতে আগে দোষ দিতে হয় প্রধান শিক্ষককে, তারপর অন্যান্য শিক্ষককে। একটি স্কুল খুব ভালো রেজাল্ট করলে সবচাইতে আগে ক্রেডিট যায় প্রধান শিক্ষকের। কিন্তু শেখ হাসিনার অধীনে আওয়ামী লীগের 14টা বেজে গেছে, তো শেখ হাসিনাকে ব্লেম দেওয়া যাবে না। কারণটা কি? এখন শুরু হয়েছে যে আওয়ামী লীগের অন্তত স্বীকার করা অনেক নেতার বিফলতার কারণে দলটির বারোটা বেজেছে। আমার প্রশ্ন হচ্ছে, কোন নেতাদের বিফলতার কারণে? ওবায়দুল কাদেরের বিফলতা অস্বীকার করার উপায় আছে? তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী কামালের কথা অস্বীকার করার উপায় আছে? নানকের সমস্যা অস্বীকার করার উপায় আছে? আছে। একের পর এক আওয়ামী লীগের মন্ত্রীদের নাম বলে দেওয়া যায়।
বেলজিয়ামে বসে আছেন যিনি, ওনার বিফলতা অস্বীকার করার কথা বলা যাবে? নিশ্চয়ই না। হাসান মাসুদ। এরকম শেখ হাসিনার সব মন্ত্রীরা শেখ হাসিনাকে ডুবিয়েছে। মানে শেখ হাসিনা এতটাই নাদান, এতটাই ইনোসেন্ট যে ওনাদের ফল্ট উনি বুঝতে পারেন না, কিন্তু ওনাদেরকে উনি মন্ত্রী হিসেবে বসিয়েছেন, দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন, কিন্তু ওনার কোনো দোষ নাই। দোষ সব নন্দ ঘোষ। শেখ হাসিনাকে দোষ দেওয়া যাবে না। আরে ভাই, এদেরকে নেতা বানিয়েছে কে? কে বানিয়েছে? আসমান থেকে গায়েবী ইনস্ট্রাকশন এসেছিল। বাংলাদেশের প্রধান পুলিশ বেনজির এত টাকা বানিয়েছে, কিন্তু শেখ হাসিনা ধরতে পারেন নাই, তাই না? এখনও তো বেনজিরের সাথে শেখ হাসিনা কথা বলেন, প্রমাণ কিন্তু আছে আমার কাছে, প্রমাণ দেব। এখনও বেনজির শেখ হাসিনার সাথে কথা বলে, যখন পুরো বাংলাদেশ জানে বেনজির কি জিনিস। তাহলে বেনজির যে এ পুলিশের প্রধান হয়েছেন, উনি যে করাপশন করছেন শেখ হাসিনা জানতেন না? তো জানতেন যে না, এই দোষটা কার? শেখ হাসিনা বলেছেন না যে খালেদা জিয়া নাকি ঘুমিয়ে থাকেন অনেক বেলা পর্যন্ত, কিন্তু উনি সারাদিন কাজ করেন। ওনাকে কিন্তু ব্লেম দেওয়া যাবে না বাবু, ওনাকে ব্লেম দেওয়া যাবে না। শেখ হাসিনার আমলে বিচার বিভাগে 14টা বেজেছে। প্রধান বিচারপতি তার পদ থেকে পালিয়ে গেছেন বিদেশে, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন বিচারপতি সিনহা। প্রধান বিচারপতিকে যাচ্ছাতাইভাবে মন্তব্য করেছেন, মানুষ এটাকে আবার হাততালি দিয়েছে, ন্যূনতম শালীনতা দেখাননি, এক্সিকিউটিভের ক্ষমতা দেখিয়ে দিয়েছেন, কেউ কথা বলার সাহসটি নেই। শেখ হাসিনার ধমকের ভয়ে সবাই তটস্থ। কারণটা কি? কারণটা কি? কারণ এত বছর পার্টি চিফ থেকে, শুধু প্রধানমন্ত্রী না, পার্টি চিফ থেকে শেখ হাসিনা মাফিয়া কিং হয়েছিলেন। তার কান ছিল সব জায়গায়, কারণ এত দীর্ঘ সময় থাকার কারণে সবাই তাকে পা চেটেই থাকতে হবে এটা বুঝে গিয়েছিল। কারণ শেখ হাসিনা ক্ষমতায় বসে আছেন তো একটি অজুহাতে, এ দল আমার, এ দেশের সৃষ্টি করেছে আমার বাপ, আমার দল, এটা আমার জন্মগত অধিকার, আমার জন্মগত অধিকার এ দলের প্রধান হয়ে থাকা, আমার জন্মগত অধিকার। তাকে সরানোর কথা বললেই আবেগ, আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মাকে হত্যা করা হয়েছে। এবং সাধারণ 40 বছরে যাদের বয়স 40-এর নিচে তারা তো ব্রেইন ওয়াশ। শেখ হাসিনা মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে শেখ হাসিনা, শেখ হাসিনা মানে বঙ্গবন্ধু। কিন্তু নূহ নবীর ছেলেও যে নাফরমান ছিল, এই কথা, এই শিক্ষা ভুলে গেছে বাংলাদেশের আওয়ামী লীগের মানুষরা। যে বঙ্গবন্ধুর কন্যা হলেই যে বঙ্গবন্ধুর মতো হবে, নাও হতে পারে। এবং বঙ্গবন্ধুকে ডুবিয়েছে কিন্তু শেখ হাসিনা, কারণ একেবারে সাধারণ পর্যায়ে নামিয়েছে সব বিষয়ে বঙ্গবন্ধু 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 বঙ্গবন্ধু। আরে ভাই, সারাদিন পোলাও কোরমা খেলেও তো ভালো লাগবে না। এক সময় তো বলবো যে স্টপ it, আর পোলাও কোরমা খাবো না, এখন অন্তত ডাল ভাত খাওয়াও। পচিয়ে ফেলেছেন বঙ্গবন্ধুকে, পচিয়ে ফেলেছে। শেষ পর্যন্ত বঙ্গবন্ধু প্রতিকৃতিতে মানুষ প্রস্রাব করেছে। ছি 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 ছি, এর জন্য দায়ী কে? শেখ হাসিনাকে দোষ দেওয়া যাবে না, এ কোনো কিছুর দোষ শেখ হাসিনার না। কারণ কেউ যদি পার্টির ভিতরে কথা বলে, এখন তো মুফাসসিল ইসলামের উপরে কি নেমে আসছে দেখেছেন না? সাধারণ তৃণমূলের কর্মীদের কথা বলছি কিন্তু আমি, অবহেলিত কর্মীদের কথা বলছি। তারপরেও এই হাইব্রিড নেতাদের ভিকটিম সাধারণ আওয়ামী লীগরা, তৃণমূল আওয়ামী লীগরা, যাদের খবর এই যে নীতি নির্ধারণী কমিটি নেয় না, কিন্তু বিদেশে বসে জুম মিটিং করে শেখ হাসিনার সাথে, আরামে আসে আছে, দাপটে আছে, দলের জন্য একটি টাকা খরচ করে না, বুড়ো বয়সে ওখানে গিয়ে পালিয়ে গেছে সব, তাই না? তারা নীতি নির্ধারণ করে তাদের ভাগ্যের, যাদের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। কিন্তু শেখ হাসিনাকে সরানো যাবে না বাবু, আমৃত্যু নেতা হয়ে বসে থাকতে হবে, আমৃত্যু। শেখ হাসিনার যোগ্য উত্তরসূরি কেউ নাই, কারণ শেখ হাসিনা কোন নেতৃত্ব গড়ে উঠতে দেন নাই। Because she is the mafia queen, mafia. Sheikh হাসিনার সমালোচনা করলে, যে কোনো লেভেলের সমালোচনা, শেখ হাসিনার শাড়ি সমালোচনা করে দেখেন না, একটা স্ট্যাটাস দেন না, একেবারে গর্দান কেটে ফেলবে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ এখন একটা কাল্ট, জঙ্গি গোষ্ঠী। আমার এই ভিডিওর নিচে কমেন্টে দেখবেন তো কি করে, জঙ্গিবাদ কাকে বলে। এই দলকে আবার দেশে পুনর্স্থাপিত? No way. এ সকল হাইব্রিড শেখ হাসিনা শুদ্ধ ঝেড়ে ফেলে আসলে রাজনীতি করতে দেওয়া উচিত বলে আমি মনে করি। অন্যথায় এটাকে, এই দলকে মরে যেতে দিয়ে নতুন করে বঙ্গবন্ধুকে সামনে রেখে স্বাধীনতার পক্ষে শক্তি হিসাবে আওয়ামী লীগ নতুনভাবে গড়তে পারে। তবে বাকশালী চিন্তা বাদ দিতে হবে। কোথায় বিএনপি তো সবসময় বাংলাদেশ জিন্দাবাদ, সবসময় শেখ খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ বলে না। ওরা যেমন বলে শেখ হাসিনা জয় বাংলা, জয় শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু, সারাক্ষণ এটা মানে একটা সালামের মতো হয়ে গেছে। জয় বাংলা বলো, জয় বাংলা একটা আমাদের স্বাধীনতার স্লোগান, অসুবিধা নাই। সারাক্ষণের জন্য ওই যে সারাক্ষণ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, সারাক্ষণ জয় বাংলা, প্রতি কথা কথা জয় বাংলা। What is this?
জয় বাংলা, এর পাশাপাশি জয় বঙ্গবন্ধু। কেন জয় বঙ্গবন্ধু বলতে হবে কেন? সবসময় সবসময় জয় শেখ হাসিনা বলতে হবে কেন? জয় শেখ হাসিনা, বঙ্গবন্ধুকে সম্মান দেখাইতে হলে কি সারাক্ষণ জয় বঙ্গবন্ধু জয় বঙ্গবন্ধু করতে হবে নাকি? এই জয় বঙ্গবন্ধু জয় বঙ্গবন্ধু করে তো জয় হাসিনা জয় হাসিনা চলে আসছে। আর একটু তো জয় জয় চলে আসতো, মানে ওই যে জয় সজীব আছে জয় জয়, আল্লাহ বাঁচাইছে। তাই শেখ হাসিনাকে কোনো ব্লেম দেওয়া যাবে না। করাপশন হয়েছে, শেখ হাসিনা ব্লেম নাই। দেশ থেকে টাকা পয়সা পাচার গেছে, শেখ হাসিনা ব্লেম নাই। সেখানে শেখ হাসিনা এত নাদান, এত নাদান, আল্লাহ, উনি কই মাছটা উল্টে খেতে পারেন না। উনি এত নাদান যে ওনার পিয়ন 400 কোটি চুরি করে পালিয়ে যায়, উনি তারপর মানে চোর পালালে বুদ্ধি বাড়ে, তারপর উনি বলেন হ্যাঁ চোর আমার 400 কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। কেন? যখন 400 কোটি টাকা নিচ্ছিল, 1 কোটি টাকা 2 কোটি টাকা, তখন ধরেন নাই কেন? 400 কোটি পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হয়েছে এবং আপনি নির্লজ্জ মতো বলেনও। এবং শেখ হাসিনাকে বুদ্ধি দেওয়ার কেউ নাই যে এত অত্যাচার করেন না, খালেদা জিয়া দেশের বাইরে যেতে পারবে না কেন? ও, ওর মরার বয়স হয়েছে, মরবে, তাই না? বলেন নাই? আপনি যেই জিয়াউর রহমান আপনাকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, সেই জিয়াউর রহমানকে লাশটা নিয়ে পর্যন্ত আপনি বাজে কথা বলেছিলেন, তার দলের কেউ বলার সাহস পায়নি। কারণ এই মহিলা সাইকো। আমি যেসব ঘটনা শুনি না, ওনার আশেপাশের লোকরা যা বলেছেন আমাকে, বুঝেছেন তো এখন, বুঝেন তো, আশেপাশের লোকের সঙ্গে আমার তার অন্তরালে কথা হয়েছে, বুঝেন তো, সব রেকর্ড আছে আমার কাছে। তারা সবাই তাকে সাইকো মনে করে, মহিলাকে সাইকো। এই বুড়ির জন্য আমাদের আসলে নামাজ পড়ে দোয়া চাওয়া উচিত আল্লাহর কাছে, আল্লাহ মরে না কেন? কারণ এই বুড়ি মরলে দেখতেন আওয়ামী লীগ কয় টুকরা হয়। এর ভিতর আওয়ামী লীগের ভেতর থেকে মিড লেভেলেও কেউ বলতে পারে না যে শেখ হাসিনাকে আর চাই না। কারণ কি জানেন, যদি কেউ বলে তাহলে হাড্ডি পাসলি এক করে ফেলবে একেবারে মাইরা। কারণ কি, দলটা পুরোটা মাফিয়ার কাল্টের নেতৃত্বে চলে গেছে। সাধারণ আওয়ামী লীগ থেকে কর্মীদের, সাধারণ কর্মী তো ভয় পায়, ওরা তো ভয় প্রশ্ন ওঠে না, না খেয়ে মরে যাচ্ছে, ভয় পায়। কারণ দলের যারা 1 লাখ কর্মী যারা কিনা দেশের বাইরে পালিয়ে গেছে না, তারা সব এই মাফিয়া গ্রুপের অংশ এবং দেশের বাইরে বসে বসে আজে বাজে অনলাইনে কমেন্ট চালিয়ে যাচ্ছে, দেশ বিরোধী সমস্ত কাজ করে যাচ্ছে, মানি লন্ডারিং করছে ভারতে বসে বসে। এরা সব মাফিয়া চক্র যে কোনো লেভেলে। আর অনেকে আছে যারা মাফিয়া চক্রে ঢুকতে চেয়েছিল আত্মীয়তার শক্তি ব্যবহার করে, আমি অমুকের এমুক হই, আমি শেখ হাসিনা এইভাবে রিলেটিভ, অথবা টাকা ঢেলে, রসুন টসুন ঢেলে। কারণ রাজনীতি মানেই তো শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনার মূর্তি ছবির সামনে দাঁড়িয়ে পোজ দেওয়া, এটা হচ্ছে রাজনীতি। এই রাজনীতি করে করে তো 12টা বাজিয়েছে আওয়ামী লীগের। জিজ্ঞেস করেন, আওয়ামী লীগের সংবিধানটা পর্যন্ত কেউ পড়ে নেই। আরেকটা আছে বিদেশে, বিদেশে বসে বসে ওই পার্লামেন্টে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে 50 জন নিয়ে গিয়ে দেখায় বাংলাদেশের বিরুদ্ধে প্রোটেস্ট, সরকার বা ইউনূস সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট, এটা তাদের রাজনীতি।
এবং ওদের ভিতরে 50 জনের মধ্যে 45 জন অ্যাসাইলাম সিকার, ওই ছবি তোলার জন্য গেছে। সত্যিকার অর্থে বিদেশি সরকারগুলোর সাথে বার্গেন করার অবস্থা এই সকল রাজনীতিবিদদের নাই, আওয়ামী লীগদের দেশের বাইরের কমিটি। আর দেশের বাইরের কমিটি ইউরোপ দেখেছেন না অবস্থা? প্রত্যেকটা কমিটির খবর আমার কাছে আছে, সব করাপ্ট। এগুলি ইন্টারন্যাশনাল মানি লন্ডারিংয়ের সঙ্গে জড়িত, বাংলাদেশের এমবেসিগুলিকে ব্যবহার করে পাসপোর্ট বাণিজ্যে জড়িত, বিভিন্ন রকমের করাপশনে জড়িত। এদের প্রধানের এমনকি পাসপোর্টের প্রধান বাংলাদেশের সাথে এমবেসিগুলির যোগাযোগ এখনো আছে, আওয়ামী লীগেরও আছে। প্রমাণ কিন্তু আমার হাতে আছে ভাই, আমার হাতে আছে। ফাঁস করব, সব ফাঁস করবো সময়। Don't worry at all, don't worry. তাই এদের বিরুদ্ধে বলা যাবে না, শেখ হাসিনার বিরুদ্ধে বলা যাবে না, বললে খবর আছে। ওই যে কিছু আছে এখনো প্রত্যাশী, এবং যারা দেশের বাইরে পালিয়ে গেছে না, ওরা জানে শেখ হাসিনার পা চাটা রাজনীতি এখনো কম যদি না কন্টিনিউ করে শেখ হাসিনা ফিরে আসবে। এই কথা যদি এখনো না বলে তাহলে তাদের তো কোনো ভবিষ্যৎ নাই, তারা দেশে যাবে কবে? তারা মনে করে দৈবত কোনো শক্তি এসে ইলেকশন হবে না, দৈবত কোনো শক্তি এসে বিএনপি আওয়ামী লীগ এক হয়ে তারা সংগ্রাম করবে। নো, বিএনপি আপনাদেরকে চান্স দিবে না, এদেরকে নিয়ে বিএনপি আপনাদেরকে কোনো চান্স দিবে না। ফুটেন ফুটেন, নির্বাচন হবে, বিএনপি ক্ষমতা যাবে ইনশাল্লাহ। আপনারা ফুটেন। আর দেশের বাইরে ওই শেখ হাসিনা, ও একটা সময় আসতে পারে শেখ হাসিনা থেকে ছুটে যাবে, কারণ নির্বাচনের সময় আসলে আওয়ামী লীগ ভাঙবেই। <laughs> 5 বছর হাসিনা বুড়ি বেঁচে থাকবে না, কঙ্কাল হবে না, মাটিতে কঙ্কাল অতদিন মিশে যাবে ইনশাল্লাহ। এই বুড়ি মরবে, তখন বুঝবেন দলের অবস্থা। এবং তখন রাজনীতি কি হবে জানেন? তখন আবার হবে মরহুমা শেখ হাসিনার পক্ষে আমি বেশি ছিলাম। যারা মরহুমা শেখ হাসিনার পক্ষে এখন বড় বড় স্লোগান দেন না, এমপি হয়ে থাকেন আর যেই পর্যায়ের নেতা হয়ে থাকেন, বাংলাদেশে নতুন আওয়ামী লীগেও আপনাদের স্থান হবে না। এখন অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মীরা ওত পেতে বসে আছে, কখন দলটা ভাঙবে, হয় বুড়ি মরবে, নাহলে ইলেকশন আগে বুড়িকে সরিয়ে দল গঠন করে, দল গঠন হয়ে গেছে, আত্মপ্রকাশ করবে। জাস্ট সময়ের ব্যাপার। শেখ হাসিনা দলের বারোটা বাজিয়েছে, সাধারণ আওয়ামী লীগ নেতাকর্মীদের ভুলে গেছে এবং বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে। অপশক্তির রাইজের জন্য শেখ হাসিনা দায়ী। বাংলাদেশের 50% মানুষ বিএনপিকে সমর্থন করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বানিয়েছে কি অখ্যাত জিয়া, অখ্যাত মেজর, যে অখ্যাত মেজরের কারণে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পেরেছিল। জঘন্য ভাষা, মুখের ভাষা, ব্যঙ্গ বিদ্রুপ। শেখ হাসিনা সম্বন্ধে একটাই কথা, ফি নারে জাহান্নাম খালেদিনা ফিহা, তুই মর।